দেখেন তো এই ফোনটা ভাব আসে, হাতে নিলে ভাব আসে। কেন 7 বছর পুরনো ফোন 2025 সালেও এসেও হাতে রাখলে কিন্তু ভাব আসে। একমাত্র এটা আইফোন বলেই সম্ভব। তো এটা লুকিং যেরকম ভাবের, এটার কনফিগারেশনও কিন্তু মোটামুটি ভাবের। এখনকার অ্যান্ড্রয়েড ফোনগুলো 20 থেকে 22 হাজার বা 15-16 হাজার টাকার ফোনকে এটা অনায়াসে বিট করতে পারে। দেন এটার যে মানে স্মুথি একটা এক্সপিরিয়েন্স আপনারা পাবেন, যেটা এখনকার 15-20 হাজার টাকার ফোনে পাবেন না। যদি এটার ডিসপ্লের কথা চিন্তা করেন বা এটার ক্যামেরার কথা চিন্তা করেন, তাহলে এখনকার সাথে একটু পিছিয়ে থাকলেও অনেক সময় এখনকার যে লেটেস্ট আইফোন 15 প্রো ম্যাক্স আছে সেটাকেও বিট করার মতো সম্ভব। তো আজকের ভিডিওতে আপনারা যারা iPhone 8 নিতে চাচ্ছেন বা iPhone 8 নিবেন, আপনারা চোখ বন্ধ করে নিতে পারেন। কেননা এই ফোনগুলো অনেক সময় হয় কি, এই ফোনগুলোতে ব্যাটারি, এই 7 বছর আগের ফোনে কিন্তু ব্যাটারি আপনারা ভালো পাবেন না। কেননা এই ফোনগুলোতে যদি আপনি ভালো ব্যাটারি পেতে চান, তাহলে এই ফোনগুলোতে আমি বেসিক্যালি ব্যাটারি চেঞ্জ করে ইউজ করতে হবে, বা ব্যাটারি চেঞ্জ করে যদি ইউজ করেন অলমোস্ট আপনি 4 থেকে 5 ঘন্টা অন স্ক্রিন পাবেন। এছাড়াও এটার যে ডিসপ্লেটা আছে, এটার ডিসপ্লেটা অনেক বড় বড় বেজেল। এখনকার যে 2025 সালের ডিসপ্লে অনুযায়ী এই ডিসপ্লেটা বেমানান হলো, এটা একটা রেটিনা প্লাস ডিসপ্লে। এই ফোনটা আসলে এক কথায় অসাধারণ একটা ফোন, এখন পর্যন্ত একটা অসাধারণ একটা ফোন। এই ফোনের ফিচার্স আসলে নতুন করে বলার কিছু নাই, আপনার নেটে দেখতেই পারবেন এটা কি কি ফিচার্স আছে। শুধু আমি ঠিক টুকটাক এটার যে কিছু ওভারভিউ আপনাকে দিচ্ছি। এই ফোনটা এখানে আপনারা এটার যে ফিনিশিং পাবেন দেখতে পাচ্ছেন, মেটাল ফিনিশিং এটার মধ্যে পেয়ে যাবেন। মাঝখানে একটা ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, যেই সেন্সরের মাধ্যমে এই ফোনটা আনলক হয়। ফোনটা আনলক হবে, দেখতে পাচ্ছেন। এখন পর্যন্ত ফোনের যে স্পিড এবং যে ধরনের এটার মজা, এখনো আমি 15-20 হাজার টাকার ফোনও এরকম মজা আমি পাচ্ছি না। তো এটা এখন 2025 সালে নেওয়াটা কেমন হবে? এটা 2025 সালে আপনারা একটা সেকেন্ডারি ফোন হিসাবে নিতে পারেন, যেরকম ধরেন কল করা, ছবি টবি তুলবেন বা ইনস্টাগ্রামে ছবি তুলবেন, আপনাদের দেখা এটার ক্যামেরার পারফরমেন্স কি দেখতে পাচ্ছেন। এটার ক্যামেরার পারফরমেন্স এখন পর্যন্ত ঝাক্কাস একটা ক্যামেরার ফোন এটা। দেখেন এটা ছবির কোয়ালিটি কি, দেখেন টাটকা একটা ছবির কোয়ালিটি। আর ভিডিও কোয়ালিটি বললে সব কিছু এটা একটা এখনো 4K video recording হয়, এখনো 4K video recording হয়। স্টিল ছবি বা ভিডিওর জন্য বেস্ট হবে। এটার যে ভিডিও পারফরমেন্স পাবেন বা স্টিল ফটোর পারফরমেন্স পাবেন, যেটা এখনকার আপনি 20,000 25,000 টাকার ফোনও এটার মতো ক্যামেরা পারফরমেন্স পাবেন না। তা আপনারা যারা এই ফোনটা নিতে চাচ্ছেন তাদের বলবো যে এটা আপনার সেকেন্ডারি ফোন হিসাবে নিতে পারেন। আর টুকটাক এটা 7 বছর আগের পুরনো ফোন, কিন্তু এটার যে এখনো ভাব দেখেন, কানের মধ্যে যদি নিয়ে কথা বলতে থাকেন মানুষ কিন্তু তাকায় থাকবে, একদম বেসিক তাকায় থাকবে যে মোটা আইফোন। তো আপনি যদি 20,000 টাকা দামের একটা অ্যান্ড্রয়েড ইউজ করেন ওরকম তাকাবে না, বাট এটাকে তাকায় থাকবে। তো এটা 7 বছরের পুরনো ফোন কারণে যে আপনি এটাকে ইগনোর করতে পারবেন না, কারণ এটা 7 বছর আগের পুরনো ফোন হলো এই ফোনটা এখনো যা এটার ভিতরে যা যা ফিচার্স আছে এখনকার 20-25 হাজার 30 হাজার টাকার ফোনও এখন দেয় না। যাই হোক, আর ডিটেলস না বলি, ভিডিওটা যদি ভালো লাগে এরকম নিয়মিত ভিডিও আমি দিতে থাকবো। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।